ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে তোমাদের অনেকেরই কোশ্চেন আছে যে ভাইয়া আমার জিপিএ এত, আমি অমুক ইউনিটে অ্যাপ্লাই করতে পারবো কিনা, কবে কবে পরীক্ষা হবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে, যে A to Z প্রক্রিয়াগুলো দেখো আজকে আমরা এক নজরে জেনে নিব। ফার্স্টে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তুমি ঢাকা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাকে এসএসসি 2020, 21, 22, 23 এই চারটা সালের যে কোনো একটা হলেই হবে, কিন্তু এইচএসসি লাগবে 2025। অর্থাৎ এখানে তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো সেকেন্ড টাইমার কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মোট নম্বর হচ্ছে 145, 45 মিনিট করে পাবে। লিখিত পরীক্ষার জন্য তোমরা পাবে 40 নম্বর এবং এমসিকিউ এর জন্য পাবে 60 নম্বর এবং জিপিএ যেটা রয়েছে সেটার উপর 20 নম্বর। এই 20 নম্বর কিভাবে বের করবে? তোমাদের এইচএসসির সাথে 2 গুণন এবং এসএসসির সাথে 2 গুণন করলেই তোমরা জিপিএ এর যে মার্কস, এই মার্কসটা কিন্তু পেয়ে যাবে। কিন্তু চারুকলার এমসিকিউ এর জন্য 40 নম্বর পাবে, এটার জন্য তোমাদের টাইম থাকবে 30 মিনিট এবং ড্রয়িং পরীক্ষার জন্য তোমরা পাবে 60 মার্কস এবং এর জন্য তোমরা টাইম পাবে 60 মিনিট। এরপরে দেখো যে নেগেটিভ মার্কস এখানে রয়েছে 0.25 মার্কস, অর্থাৎ তোমরা যদি চারটা প্রশ্ন ভুল করো, চারটা কোয়েশ্চেন ভুল করলে তোমাদের 1 মার্ক কাটা যাবে, এখানে 1 মার্ক কাটা যাবে, ঠিক আছে। এবং ক্যালকুলেটর not allow, তোমরা এখানে ক্যালকুলেটর অ্যালাউ করতে পারবে না, তোমাদের যত শর্টকাট আছে সবগুলো হাতের মাধ্যমেই করতে হবে। সেন্টার কোথায় কোথায়? ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, তারপর হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, বেগম রোকেয়া সাস্ট, খুলনা, বরিশাল, বাংলাদেশ কৃষি, এই যেগুলো সবগুলোতে তোমরা পরীক্ষা দিতে পারবে। এবং সি ইউনিট যেটা রয়েছে অর্থাৎ বাণিজ্য, তাদের শুধু কয়েকটা মাত্র সেন্টার রয়েছে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বেগম রোকেয়া এবং খুলনা ইউনিভার্সিটি তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তবে চারুকলা এবং আইবিএ যে ইউনিট রয়েছে তাদেরকে ঢাকা সেন্টার, ঢাকা ইউনিভার্সিটিতে যেয়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে ক্যাম্পাস রয়েছে এই ক্যাম্পাসেই তোমাদের পরীক্ষা হবে, এটা অন্য কোনো ক্যাম্পাসে কিন্তু পরীক্ষা হবে না। এরপরে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 5টি ইউনিটে অনুষ্ঠিত হয়। তোমরা 5টি ইউনিট এখানে পেয়ে যাবা। ফার্স্ট হচ্ছে এ ইউনিট। এ ইউনিটটা মূলত হচ্ছে বিজ্ঞান অনুষদ, অর্থাৎ এখানে যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আছো তাদের জন্য। তবে এখানে তোমরা বাণিজ্য এবং কলা বিভাগের স্টুডেন্টরাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। যারা সায়েন্সে রয়েছে তাদের জন্য এখানে 1851 সিট এবং যারা বিভাগ পরিবর্তন করবে অর্থাৎ হচ্ছে বিভাগ পরিবর্তিত স্টুডেন্ট তাদের জন্য 70টা সিট এখানে রয়েছে। তুমি যদি এখানে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাদের যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে 3.50, 3.50 কে টোটাল লাগবে 8.00। এই জিপিএ না থাকলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এরপর দেখো বি ইউনিট কলা অনুষদ, বি ইউনিটের জন্য এখানে 3019টি সিট রয়েছে এবং যারা বিভাগ পরিবর্তন করে আসবে তাদের সিট রয়েছে 1158টি। এখানে 3.00 করে 7.50 লাগবে। এবং সি ইউনিট ব্যবসা অনুষদ, এখানেও সকলেই পরীক্ষা দিতে পারবে। তোমরা এখানে অল ইউনিটের পরীক্ষা হবে এবং তোমরা সি ইউনিট এখানেও অল স্টুডেন্টস পরীক্ষা দিতে পারবে। এখানে ব্যবসায়ী শাখার স্টুডেন্টের জন্য 1035টি আসন রয়েছে এবং যারা বিভাগ পরিবর্তন করে আসবে তাদের জন্য 105টি সিট। এখানেও তোমার 3.00 করে 7.50 লাগবে।
চ ইউনিট অর্থাৎ চারুকলা, চারুকলা থেকে যারা পরীক্ষা দিবা তাদের এখানে সিট রয়েছে মাত্র 130টি প্লাস। এখানে তোমার সবচেয়ে কম জিপিএ লাগে 3.00 করে 6.50 লাগবে জিপিএ। এবং আইবিএ যে ইউনিট রয়েছে এখানে সিট রয়েছে 120টি, মাত্র 120টি প্লাস এখানে সিট রয়েছে। তোমার এখানে 3.50 3.50 করে 8.00 জিপিএ লাগবে। এখন দেখো ভর্তি পরীক্ষার মান বর্ণনা আমরা দেখবো যে মোট আসন এখানে 6035টি, 6035 জন স্টুডেন্ট তোমরা প্রতি বছর ঢাবিতে পড়ার সুযোগ লাভ করো। এই ইউনিট এটা মূলত বিজ্ঞানের জন্য, তবে এখানে মানবিক এবং বাণিজ্য পরীক্ষা দিতে পারবে। যারা বিজ্ঞানের রয়েছে অর্থাৎ সায়েন্সের, তাদের জন্য যে মানবন্টন ফিজিক্স থেকে 25, কেমিস্ট্রি থেকে 25, বায়োলজি থেকে 25, ম্যাথ থেকে 25, অথবা বাংলা ইংলিশ 25, বাংলা অথবা ইংলিশ থেকে 25। তোমার এই ব্যাপারটা এরকম যে তুমি ফোর্থ সাবজেক্ট যেটা রয়েছে, তোমাদের অপশনাল যে সাবজেক্ট রয়েছে এর পরিবর্তে কিন্তু তুমি বাংলা অথবা ইংলিশ দাগাতে পারো যে কোনো একটা। তবে বুদ্ধিমানের কাজ হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ দাগানো, তাহলে তুমি যে কোনো সাবজেক্টের জন্য এলিজেবল থাকবা। এবং তোমার এখানে যে প্রশ্নের প্যাটার্নটা সেটা হচ্ছে প্রতিটা সাবজেক্ট থেকে এমসিকিউ থাকবে 15 এবং লিখিত থাকবে 10। এরপর হচ্ছে বিভাগ পরিবর্তন হচ্ছে যারা মানবিক এবং বাণিজ্য থেকে বাংলা 25, ইংরেজি 25, আইসিটি 25, ম্যাথ, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, অর্থনীতি, ভূগোল থেকে 25, যে কোনো একটা থেকে 25। এরপর হচ্ছে বি ইউনিট। বি ইউনিট হচ্ছে মূলত মানবিক, তবে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিনটি ইউনিটের স্টুডেন্টরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এর জন্য বাংলা থেকে 35, এর মধ্যে এমসিকিউ 15, লিখিত 20, ইংলিশ থেকে 35, এমসিকিউ 15, লিখিত থাকবে 20 এবং জিকে থেকে 30 মার্কস আসবে। এরপর দেখো সি ইউনিট। সি ইউনিট মূলত বাণিজ্য শাখার স্টুডেন্ট, তবে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিনটা ইউনিটের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। যারা বাণিজ্য থেকে পরীক্ষা দিবে তাদের এমসিকিউ দেখো বাংলা থেকে 12, ইংরেজি থেকে 12, হিসাব বিজ্ঞান থেকে 12, ব্যবসা সংগঠন থেকে 12, ফিনান্স অথবা মার্কেটিং থেকে 12 এবং লিখিত বাংলা প্লাস ইংলিশ থেকে আসবে 20, হিসাব বিজ্ঞান থেকে 7, ব্যবসা সংগঠন থেকে 7 এবং ফিনান্স বা মার্কেটিং থেকে আসবে 6। এবং যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে তাদের জন্য বাংলা থেকে আসবে 22, এমসিকিউ 12, লিখিত 10, ইংরেজি থেকে 22, এমসিকিউ 12 এবং লিখিত থাকবে 10, আইসিটি থেকে 22, এর মধ্যে এমসিকিউ 12 এবং লিখিত থাকবে 10, গণিত, পরিসংখ্যান বা অর্থনীতি যে কোনো একটা থেকে 34 মার্কস, এর মধ্যে এমসিকিউ থাকবে 24 এবং লিখিত থাকবে 10 মার্কস। এরপরে দেখো চ ইউনিট চারুকলা, এখানে সকল শিক্ষার্থী অর্থাৎ হচ্ছে তোমরা যে কোনো ইউনিটের স্টুডেন্ট হলে এখানে তোমরা পরীক্ষা দিতে পারবে। এর জন্য সাধারণ জ্ঞান থেকে 40 মার্কস এবং ড্রয়িং থেকে 60 মার্কস। এটা মানবন্টন সবার জন্য একই, এখানে সেম, এখানে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে, এখানে সেম জিনিস হবে সবার। এরপরে আইবিএ ইউনিট, আইবিএ এটা খুবই ডিমান্ডেবল ইউনিট, ঠিক আছে। এখানে তুমি বিজ্ঞান, মানবিক, বাণিজ্য যে কোনো ইউনিটের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। তুমি যদি এখানে পরীক্ষা দিতে চাও তাহলে এমসিকিউ তোমার 70 মার্কস আসবে, এর মধ্যে ইংলিশ থেকে আসবে 13 নাম্বার, পাস থাকবে 12, সরি ইংলিশ থেকে আসবে 30 নাম্বার, পাস থাকবে 12-তে, ম্যাথ থেকে 25 নাম্বার আসবে, পাস থাকবে 10-এ, অ্যানালিটিক্যাল 15 নাম্বার, পাস থাকবে 6। এবং লিখিত থেকে তোমার কয়েকটা বিষয় আসতে পারে, সেটা হচ্ছে argumentative writing, descriptive writing, critical writing, thematic write up, এগুলো থেকে তোমার 30 মার্ক আসবে এবং পাস থাকবে শুধুমাত্র 12-তে। 30-এর মধ্যে তুমি যদি 12 পাও তাহলে তুমি পাস করবে। এরপর দেখো অনলাইন আবেদন, এই যে তুমি ঘরে বসেও অনলাইনে আবেদন করতে পারবে, এই যে লিঙ্কটা দেওয়া রয়েছে অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ঢুকে কিন্তু তুমি ফোনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারো। আবেদনের সময় 29 অক্টোবর থেকে শুরু হয়ে গেছে এবং এটা চলবে 16 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি প্রতি ইউনিটের জন্য 1050 টাকা, তবে চারুকলা ইউনিট 1250 টাকা এবং আইবিএ ইউনিট 1500 টাকা। প্রবেশপত্র ডাউনলোড তোমরা করতে পারবে কবে? প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 24 নভেম্বর। তোমাদের অনেক কোশ্চেন থাকে যে ভাইয়া কবে প্রবেশপত্র পাবো, বা 24 নভেম্বর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এরপরে দেখো ভর্তি পরীক্ষার তারিখ, আইবিএ ইউনিট 28 নভেম্বর, 6 ইউনিট 29 নভেম্বর। আইবিএ ইউনিট দ্বারাই মূলত ঢাবির পরীক্ষা শুরু হবে। সি ইউনিট 6 ডিসেম্বর, বি ইউনিট 13 ডিসেম্বর, এটা তারিখ পরিবর্তন হয়ে 13 ডিসেম্বর চলে আসছে, এবং এই ইউনিট 20 ডিসেম্বর, এবং এই যে সময়গুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে এই সময়ে তোমাদের পরীক্ষা হবে। এখন দেখো তোমাদেরকে একটু বলে রাখি যে DU ক্রাশ কোর্স, যেহেতু DU নিয়ে তোমাদের অনেক মাথা ব্যথা, তাই তোমাদের যাদের প্রিপারেশন এখন একটা শর্ট টাইমে গুছানো এবং ভাজা ভাজা একটা প্রিপারেশন নিতে চাচ্ছ, তাদের জন্য এই DU ক্রাশ কোর্স। তোমরা চাইলেই আমাদের এই কোর্সে অ্যাড হয়ে যেতে পারো। কিভাবে অ্যাড হবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01720828052, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি ডিটেলসে জেনে ভর্তি হয়ে যেতে পারো। এবং যাদের টার্গেট হচ্ছে জিএসটি, তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। জিএসটির জন্য এখানে স্পেশাল ব্যাচ রয়েছে। এবং চারুকলা নিয়ে না বললেই নয়, কারণ চারুকলা নিয়ে তোমাদের অনেকের ড্রিম যে চারুকলা নিয়ে পড়বা, তাই যাদের চারুকলা নিয়ে ড্রিম ক্যানভাস টু ক্যাম্পাস 0.4, তোমরা এখানে ভর্তি হলে তোমাদের সকল ভার্সিটির জন্য চারুকলা প্রিপারেশনটা হয়ে যাবে। এবং RU plus CU postmortem 0.4 দুইটা ভার্সিটির পরীক্ষা যেহেতু পাশাপাশি, যার কারণে রাজশাহী এবং চট্টগ্রামের একটা কম্বাইন্ড ব্যাচ রয়েছে, যেখানে তুমি ইচ্ছা করলেই ক্লাস করতে পারো। এবং ইংলিশ হোয়াইট অ্যাপ্রন 0.4, তোমাদের মেডিকেল ইংরেজি নিয়ে সমস্যা থাকলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো আজ এই পর্যন্তই, এবং কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে পারো।